সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আগামী 24 ঘন্টায় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে ঘন কুয়াশার কারণে বিমান, নৌ এবং সড়ক যোগাযোগ ব্যাহত হতে পারে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 3 দিন আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এছাড়া রাত এবং সকালবেলায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে আগামী 24 ঘন্টায় মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, যা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে ব্যাহত হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, সোমবার সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রাও সামান্য কমবে। তবে মঙ্গলবার থেকে সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা আবার সামান্য বাড়তে পারে। এছাড়া উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে রয়েছে।